আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জিজ্ঞেস করে সহকারী মৌলভী লিখিত পরীক্ষায় কত নাম্বার পেলে নিশ্চিত থাকা যায় যে আমরা পাশ করব। তো তাদের ক্ষেত্রে বলবো, কেউ যদি মনে করে বা তার যদি 50 নাম্বার থাকে, 100 নাম্বার পরীক্ষা দেখ বা 90 নাম্বার দেখ, সে যদি মনে করে তার 50 নাম্বার নিশ্চিত, মানে যত কাটাকাটি করুক, আপনি ওর খাতার উপরে যদি মিসাইল হামলাও চালায় তবুও তার 50 টিকবে, যার এমন চিন্তা ভাবনা, তার জন্য বলবো তার কোনো টেনশন নেই। সহকারী মৌলবীর জন্য সে যেন প্রস্তুতি, মানসিকভাবে প্রস্তুতি নেয়। এবং ভাইবাটা কেমন হবে সেটা অন্য সময় বলি। তারপরে আরবি প্রভাষকের ক্ষেত্রে যেহেতু প্রায় 9000 পরীক্ষায় অংশ নিয়েছে, এখন অনেকেরই জিজ্ঞাসা আসলে আরবি প্রভাষকে কত পাইলে আমি নিশ্চিত হতে পারবো। তো তার ক্ষেত্রেও বলবো, আরবি প্রভাষকের ক্ষেত্রে কেউ যদি বলে আমার 60 নাম্বার নিশ্চিত থাকবে, যে যদি পুতিন অথবা ইরানের কোনো ক্ষেপণাস্ত্র হামলাও করে তবুও আমার 60-এর নিচে নামাইতে পারবে না, যদি এমন চিন্তা ভাবনা থাকে তাহলে সেজন্য আরবি প্রভাষকের প্রস্তুতি নেয় ভাইবার জন্য, আর মানসিকভাবে আরবি প্রভাষকের জন্য প্রস্তুতি নিতে হবে। ইবতেদায়ী মৌলবী কেউ যদি মনে করে তার 50 নাম্বার থাকবেই, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট পুতিন অথবা জো বাইডেনের অর্ডারে যুক্তরাষ্ট্রের কোনো মিসাইল নিক্ষেপ করেও 50-এর বা 45-এর নিচে নামানো যাবে না, সেজন্য ইবতেদায়ী মৌলবী হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেয়। আর ভাইবার জন্য ইনশাল্লাহ বলবো।